শুরু করে দাউদ সুলাইমান ভাই, বাচ্চা একটা, মায়ের দাবি দুই মহিলার, এটা কি খাটে? বাচ্চা একটা লেদা, দুই মহিলা কয় এই মহিলাকে আমার বাচ্চা, ওই মহিলাকে আমার বাচ্চা, এটা কি হতে পারে? পারে না। এটা নিয়ে সালিশ আসলো দাউদ আলাইহিস সালামের কাছে। দাউদ আলাইহিস সালাম সালিশ আসার পরে দাউদ আলাইহিস সালাম দোনো মায়ের দাবিদারকে কসম করাইল। যে আসল মা সে একবার কসম করলো, যে নকল মা সে তিনবার কসম করলো। দাউদ আলাইহিস সালাম বুড়া মানুষ, এই বেড়ি বেশি কাঁদে, এই বেশি বেড়ি বেশি বাচ্চা বাচ্চা করে, কাঁদেও বেশি, বাচ্চাটা ওই বেডিরে দিয়ে দিছে। আসলে এই বেডির বাচ্চা না, বাচ্চা আরেক বেডির। এখন ওই বেডি নকল মা, সে বাচ্চা নিয়ে চলে যায়। বটের তুল্য ছায়া নাই, মায়ের তুল্য মায়া নাই। এখন আসল মা পিছে পিছে দৌড় দেয়, বোন একটু দাঁড়াও, বাদশাহ হুজুর বিচার করে বাচ্চা তোমাকে দিয়ে দিয়েছে, আমার কোনো সে নাই, বলার কিছু নাই, তুমি বাচ্চা নিয়ে যাও, একটু দাঁড়াও, জীবনের মতো শেষবার আমি বাচ্চাটাকে চোখ দুটা দিয়ে একটু দেখি। ওই নকল মা তিরিক্ষি মেজাজে, বাদশাহ আমাকে দিছে বাচ্চা, তোকে দেখতেও দেব না। এই দুই মহিলা তর্ক করে। সুলাইমানের বয়স 12 বছর, দাউদের ছেলে সুলাইমান আলাইহিস সালাম। ভাই, এই লোককে আল্লাহ এত এত প্রজ্ঞা দিয়েছিলেন। একদিন জেরুজালেম মসজিদে মুসল্লিরা নালিশ করলো ইমামের কাছে, দাউদ আলাইহিস সালামের কাছে, যে আমার মুরগি লইয়া গেছে, আমার ছাগল লইয়া গেছে, আমার উট লইয়া গেছে, আমার ওইটা লইয়া গেছে। বেশি মানুষ এসে কয় আজকে রাতে আমার খোয়াড়ে একটা মুরগিও নাই। সুলাইমান সেখানে মুসল্লি, বাবার পিছে বাইতুল মাকদাস। সুলাইমান খাড়াই একা, আব্বা হুজুর আমার একটা কথা আছে। 12 বছর বয়স কিন্তু। কি কথা বাবা? আমাদের এই জেরুজালেম বাইতুল মুকাদ্দাস, এখানে এমন চোরও আছে যারা দিনে মসজিদে আসে, জামাতে নামাজ পড়ে। একটা দেখে বেহাজ আলী মিয়া ওইটা কয়, রাত্রে হইলে মানুষের খোয়াড়ে গিয়ে গিয়ে মুরগি চুরি করে, এমন মুসল্লিও এখানে আছে যার মাথার মধ্যে এখনো মুরগির পলক লাগিয়া রয়েছে। আসল চোরে টোকায়, কেউ মাথা আতায় না, আতায় কে? সুলাইমান আব্বা ওই যে ওই মুরগি চোর মাথা ডলে, আমি যে বলছি মুরগির পলক লেগে রয়েছে, আমি চোর ধরার জন্য বলেছি। ফালাম্মা বালাগা আশুদ্দাহু, কোরআন বলছে সুলাইমান যখন যৌবনে পৌঁছল, তাহলে যৌবনটাকে আমরা ধরতে পারি 12-র পরে, 13, 13, 13 থেকে 19, কি 13 থেকে 14, 15, 16, 17, 18, 19, এটাকে বলা হয় ডেঞ্জারাস এইজ, বিপজ্জনক বয়স। এই বয়সে যদি তরুণ তরুণী আপনার বাচ্চাকে আপনি দিন শিখাইতে না পারেন, আদর্শ শিখাইতে না পারেন, গেন্ডি মোটা হইলে আর কোনোদিন আপনি পারবেন না। এই টিন এজের ভিতরে এটা আপনি সাইজ করেন, ঠিক কিনা বলেন? এখন 13 থেকে 19 এই সময় ছাড়ি দিছেন, এখন বুড়ো হয়ে গেছে। এখন আপনি যত কিছু করেন, কাঁচাতে না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। এখন বাতি হয়ে গেছে। এখন এইটাকে আপনি ইচ্ছা মতো আর বাঁকা করতে পারবেন না, সাইজে আনতে পারবেন না।